Hello guys, আজকে তোমাদের সাথে শেয়ার করব সুজি দিয়ে গ্লাসে ভাপা পিঠে রেসিপি। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. বন্ধুরা, খুব টেস্টি হয় খেতে এই পিঠেটা। এই পিঠেটা বানাতে চালের গুঁড়ো, আটা, ময়দা কিছুই লাগবে না। ঘরে থাকা এক বাটি সুজি দিয়েই খুব সহজেই তোমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারবে এত সুন্দর নরম তুলতুলে গ্লাসে ভাপা পিঠের রেসিপি। তা দেখতে থাকো আমার আজকের এই রেসিপিটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলেই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। এই দেখো বন্ধুরা, আমি এখানে একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নিচ্ছি তিন চামচ টক দই। তবে টক দইটা আমি আগে থেকে ফ্যাটিয়ে রেখেছিলাম। এবার আমি এতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। চিনিটা দিয়ে ভালো করে একটু ফ্যাটিয়ে নেব দইয়ের সাথে। চাইলে তোমরা চিনিটা গুঁড়ো করেও দিতে পারো। এইভাবে কিছুক্ষণ মেশালে পরে কিন্তু চিনিটা একদম পুরো মিশে যাবে। এবার আমি দিয়ে দেবো এক বাটি সুজি। তবে এখানে বন্ধুরা দুশো গ্রাম সুজি নিয়েছি আমি। এবার ভালো করে দইয়ের সাথে সুজিটা মিশিয়ে নিচ্ছি। সুজিটা মেশানো হয়ে গেছে। এবার আমি দুধ দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করব। চাইলে তোমরা জল দিয়েও করতে পারো বন্ধুরা, তবে দুধ দিয়ে এই ব্যাটারটা তৈরি করলে অনেক বেশি টেস্টি হয় খেতে। দেখো বন্ধুরা, আমি চামচ দিয়ে এইভাবে গুলে নিচ্ছি। ব্যাটারটা আমার রেডি হয়ে এসেছে। এবার এটাকে আমি একটা প্লেট চাপা দিয়ে সাইডে রেখে দেবো। ফিরে আসবো দশ মিনিট পর। এবার আমি পুর রেডি করব। দেখো বন্ধুরা, কড়াইতে আমি এক বাটি নারকোল আর এক বাটি পাটালি গুড় দিয়ে দিয়েছি। এটা দিয়েই আমি নারকেলের পুরটা রেডি করছি। এই দেখো বন্ধুরা, এইভাবেই তোমরা পুরটা রেডি করে নেবে নারকেল আর গুড় দিয়ে। এই দেখো পুরটা কিন্তু আমার রেডি হয়ে এসেছে। এবার আমি একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। এই দেখো বন্ধুরা, পুরটা ঠান্ডা করে এইরকম লম্বা লম্বা করে নিয়েছি আমি, যেহেতু গ্লাসে ভাপা পিঠে। তবে পুরোটাই দেখতে থাকো, না দেখলে তোমরা বুঝতে পারবে না।
খুব সহজেই এই পিঠেটা তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে। বন্ধুরা, ফিরে আসলাম দশ মিনিট পরে। দেখো ঢাকাটা তুলে দেখছি এটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে, যেহেতু সুজিটা ভিজে গেছে। আবারও আমি এটাকে একটু পাতলা করার জন্যে অল্প করে দুধ দিয়ে দেব। দুধ দিয়ে আবারও ভালো করে আমি ফ্যাটিয়ে নেব। তবে বন্ধুরা লক্ষ্য করবে খুব বেশি পাতলা যেন এটা না হয়ে যায়। বাটারের ঘনত্বটা তোমরা কিন্তু অবশ্যই লক্ষ্য করবে। দেখো ফাটানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম বেকিং পাউডার। দিয়ে দিলাম ওপরে সামান্য জল। আবারও ভালো করে আমি ফাটিয়ে নেব। যত বেশি ফাটানো যাবে তত বেশি পিঠেটা কিন্তু সফট হবে বন্ধুরা। ফাটানো হয়ে গেছে। এবার আমি তিনটে গ্লাস নিয়ে নিয়েছি স্টিলের। এবার গ্লাসগুলোতে ভালো করে অয়েল ব্রাশ করে নেব। তবে আমি রিফাইন তেল নিয়েছি। ভালো করে গ্লাসের চারিদিকটা আমি অয়েল ব্রাশ করে নিচ্ছি। দেখো বন্ধুরা, অয়েল ব্রাশ করা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে ব্যাটার দিয়ে দেব। তবে এটা পুরোটা দেবে না বন্ধুরা, হাফ গ্লাসের মতো দেবে, কারণ এটা যখন রেডি হবে তখন কিন্তু ফুলে ওপরের দিকে চলে আসবে। ভীষণ টেস্টি আর একদম নরম সফট হয় খেতে বন্ধুরা। অবশ্যই তোমরা বাড়িতে একবার এইভাবে ট্রাই করবে। আর আমি নারকেলের যে পুরটা করেছিলাম লম্বা লম্বা করে, সেটা আমি গ্লাসের ভেতরে একদম মাঝখানের বরাবর দিয়ে দিলাম। তবে বাটারের ঘনত্বটা এমন রাখতে হবে যেন যখন এই নারকেলের এটা দেবো তখন যেন পড়ে না যায়। দেখো আমি এখানে একটা বাটিতে গরম জল বসিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। এবার আমি তিনটে গ্লাস এর মধ্যে দিয়ে দেব। দেখো বন্ধুরা, দিয়ে দিয়েছি। এবার আমি ঢেকে দেব। ঢেকে প্রায় পঁচিশ মিনিটের মতো এটাকে আমি ভাপে বসাবো। তবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে দেবে। ফিরে আসছি পঁচিশ মিনিট পরে। দেখো বন্ধুরা, পঁচিশ মিনিট পর ফিরে আসলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা ফুলে গেছে। এবার আমি একটা কাবাব কাঠি দিয়ে দেখে নিচ্ছি যে পিঠেটা আমার রেডি হলো কিনা। দেখো কাঠির গায়ে কিন্তু একটুও লেগে নেই, কাঠিটা একদম ভেতরে ঢুকে যাচ্ছে।
এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব বন্ধুরা। এই দেখো ভাপা পিঠেগুলো গ্লাসের কত সুন্দর হয়েছে। আমি একটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো ছুরি দিয়ে সাইডটা একটু কেটে নিচ্ছি, এতে পিঠেটা কিন্তু খুব সহজেই বেরিয়ে আসবে। এই দেখো বন্ধুরা কত সুন্দর বেরিয়ে এসছে, দেখেই বুঝতে পারছো। দেখো এবার আমি তোমাদের পিস করে দেখাচ্ছি, একটা কেটে দেখাচ্ছি। এইভাবেই আমি বাকি পিঠেগুলো কেটে নেব। এই দেখো কত সহজে পিঠেগুলো কাটা হয়ে যাচ্ছে, একদম নরম তুলতুলে, দেখতেই পাচ্ছ। এইভাবে আমি সবকটা পিঠে কেটে নেব। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা, অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করবে। এই দেখো বন্ধুরা সবকটা পিঠে আমার কাটা হয়ে গেছে, একদম নরম তুলতুলে সুজি দিয়ে স্টিলের গ্লাসে ভাপা পিঠে রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটা অবশ্যই ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো রেসিপিতে। আর যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও, যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে।